ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা যেভাবে আমাদের শিক্ষার্থী ভাই ও বোনদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে।
তুললাও কা।
সম্মানিত সম্মানীয় উপস্থিতি শিক্ষার্থী ভাই বোনেরা, বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমগ্র বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ জনগণ এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিল, কোটা বিরোধী আন্দোলন, সেখানে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ভাই ও বোনদের উপরে প্রশাসন এবং ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা যেভাবে আমাদের শিক্ষার্থী ভাই ও বোনদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, আমরা তার বিচার এবং সমস্ত অপরাধীদের আইনের আওতায় এনে সাজা নিশ্চিত করার লগে জগন্নাথপুরের ডিগ্রি কলেজের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা বর্তমান সরকারের কাছে সকল খুনিদের ফাঁসি চাই এবং আমাদের ভাইদের হত্যার বিচার চাই, যাতে আগামীতে কোনো দূষরেরা এইভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে কোনো অরাজকতা, গুম, খুন না করতে পারে। সেজন্য জগন্নাথপুর সরকারি ডিগ্রি কলেজের সকল শিক্ষার্থী ভাই বোনেরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে।
বাইরে বাইরে একটা ভিডিও।